দেশেই উৎপাদিত হবে স্মার্টফোন, ট্যাব আর ল্যাপটপ। শ্রীলঙ্কা ভিত্তিক প্রযুক্তি কোম্পানি ইউইস এবং টেক ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ যৌথভাবে এ কারখানা স্থাপন করছে গাজীপুরের হাইটেক পার্কে, যার উদ্বোধন করা হয় রোববার। ফারদিন ফেরদৌসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শ্রীলঙ্কায় ল্যাপটপ ও স্মার্ট ইলেকট্রনিক্স ডিভাইস নির্মাণে পরিচিত নাম ইউইস শ্রীলঙ্কা। এবার বাংলাদেশে যৌথ উদ্যোগে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নির্মাণ শুরু করেছে প্রতিষ্ঠানটি। দেশে প্রতিষ্ঠানটির অংশীদার সামিটের মালিকানাধীন টেক ম্যানুফ্যাকচারিং। গাজীপুরের কালিয়াকৈরে হাইটেক পার্কের পঞ্চম ব্লকে এ কাজের উদ্বোধন করেন তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
প্রথম ম্যানুফ্যাকচারিং ইউনিট এখানে শুরু হতে যাচ্ছে, যেটি শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সামিট তারা যৌথভাবে এখানে নির্মাণ করবে। প্রায় এক একর জায়গার উপরে প্রায় ষাট হাজার স্কোয়ার ফিট আর কি জায়গায় সেই ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হবে, যেখানে বাংলাদেশের মাটিতে স্মার্টফোন, ট্যাব এবং ল্যাপটপ তৈরি হবে।
We have been uh, in device manufacturing for last few uh, ten years, and uh, we are in the information technology in Sri Lanka for last thirty years.
device তৈরিতে আমাদের অভিজ্ঞতা দশ বছরের। শ্রীলঙ্কায় তথ্য প্রযুক্তি খাতে কাজ করেছি তিরিশ বছর ধরে।
So I'm very excited about this uh, digitization in Bangladesh, and we can be a part of that.
বাংলাদেশের ডিজিটালাইজেশনের অংশীদার হতে পেরে আমরা খুবই উদ্দীপ্ত বোধ করছি।
And I'm sure we can produce the quality products.
একই সাথে পার্কের দুই নম্বর ব্লকে তথ্য প্রযুক্তির আধুনিক সুবিধা সম্পন্ন সিগনেচার ভবনের নির্মাণ কাজও শুরু হয়, যার কাজ করছে Summit Technopolis Limited, যাতে আগামী দশ বছরে বিনিয়োগ ধরা হয়েছে একুশ কোটি মার্কিন ডলার।
অতি সত্বর আপনারা দেখতে পারবেন বাংলাদেশ হাইটেক পার্ক পৃথিবীর ভিতরে একটা শ্রেষ্ঠ হাইটেক পার্কে রূপান্তরিত হয়েছে।
হাইটেক পার্ক পুরোপুরি সম্পন্ন হলে এক লাখ লোকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। Business report, Maasranga television.